শোভেদ মোরল উনি প্রশ্ন করেছেন, দীর্ঘদিন যাবতীয় ওষুধ খাচ্ছি, সমাধান পাচ্ছি না, সবসময় মাথা ঘুরে শরীর নিয়ে দাঁড়াতে পারি না, কি করব? এটা আপনি যে প্রশ্ন করেছেন সেক্ষেত্রে আপনি আপনার বয়স উল্লেখ করেননি, আপনার অন্য কোনো অসুখ বিসুখ আছে কিনা, যেমন ডায়াবেটিস, ব্লাড প্রেশার এসব এরকম কোনো অসুখ আছে কিনা এরকম কথা উল্লেখ করেননি, আপনি মাথার কোনো পরীক্ষা নিরীক্ষা করিয়েছেন কিনা সেরকম কোনো উল্লেখ নাই। শুধুমাত্র এইটুকুন তথ্যে কোনো রকম মন্তব্য করা একটুখানি কষ্টকর। এমন হতে পারে যে এটাকে আমরা বলি positional vertigo, benign positional vertigo বা বিপিপিভি, এরকম হওয়ার সম্ভাবনা আছে। এছাড়াও যে সমস্ত কারণে মাথা ঘোরানোর সমস্যা হয়, যেটা হলো middle ear disease, Meniere's disease বলে একটা অসুখ আছে, সেখানে মাথা ঘোরায়। এবং অনেক সময় দেখা যায় মাথার ব্রেনের পিছনের অংশে যদি কোনো সমস্যা থাকে, কোনো ইস্কেমিয়া, স্ট্রোক অথবা কোনো টিউমার জাতীয় কোনো কিছু যদি থাকে, তাহলে পরে সেরকম ক্ষেত্রেও মাথা ঘোরানোর সম্ভাবনা থাকে। সেই সাথে আরও অন্যান্য অসুবিধাগুলিও থাকে। সুতরাং এই সামান্য তথ্যে সম্পূর্ণ মন্তব্য করা সম্ভব না। আপনি যোগাযোগ করতে পারেন, আপনার যে সমস্ত পরীক্ষা নিরীক্ষা করিয়েছেন সেই সমস্ত পরীক্ষা নিরীক্ষার রিপোর্ট সহ নিউরোসার্জন অথবা নিউরোলজিস্টের সঙ্গে কথা বলতে পারেন।